যাবতীয় বাধা বিপত্তি কাটিয়ে মহাকাশে রওনা দিলেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনীতা উইলিয়ামস। বুধবার অবশেষে আমেরিকার ফ্লোরিডার Cape Canaveral Space Force Station থেকে S T two hundred Boeing Starliner রকেটে চেপে আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। আগামী এক সপ্তাহ আন্তর্জাতিক স্পেস স্টেশনেই থাকবেন সুনীতা। বুধবার স্থানীয় সময় সকাল দশটা বেজে বাহান্ন মিনিটে আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দেন সুনীতা এবং তার সহযাত্রী ব্যারি বুচ উইলমোর। যে অ্যাটলাস ফাইভ রকেটে চেপে মহাকাশে রওনা দিয়েছেন তারা, সেটির নকশা তৈরিতেও সুনীতার ভূমিকা রয়েছে। তৃতীয়বারের চেষ্টায় সুনীতা এবং ব্যারি মহাকাশের উদ্দেশ্যে রওনা দিতে সফল হলেন। আমেরিকার মহাকাশ সংস্থা Nasa জানিয়েছে, স্টারলাইনার সঠিক কক্ষপথের হদিশ পেয়ে গিয়েছে। একদিন পর আন্তর্জাতিক স্পেস স্টেশনে রকেট নোঙর করবে সুনীতা এবং ব্যারি। এই মুহূর্তে ওই কক্ষপথে মহাকাশচারী সম্বলিত আমেরিকার তিনটি মহাকাশযান অবস্থান করছে। Boeing Starliner, এলন মাস্কের Spacex সংস্থার ক্রিউ ড্রাগন এবং আন্তর্জাতিক স্পেস স্টেশন। সব ঠিক থাকলে আন্তর্জাতিক স্পেস স্টেশনের অগ্রভাগে হারমোনি মডিউলে নোঙর করবেন সুনীল এবং ব্যারি। এক সপ্তাহ মহাকাশে থাকবেন তারা। সেখানে পরীক্ষা নিরীক্ষা চালাবেন। S T two hundred Boeing Starliner রকেটটি অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি। মহাকাশচারীরাই সেটির নকশা তৈরি করেছেন বলে জানিয়েছে Nasa. মহাকাশ অভিযানে মহিলাদের জন্য অনুপ্রেরণা সুনীতা। এই নিয়ে তৃতীয়বার মহাকাশ অভিযানে রওনা দিলেন তিনি। এর আগে তিনশো বাইশ দিন মহাকাশে কাটিয়েছেন সুনীতা। একসময় সর্বোচ্চ স্পেস ওয়াকের রেকর্ডও তার দখলে ছিল। পরে তাকে ছাপিয়ে যান পেগি হুইটসন। নিজেদের তত্ত্বাবধানে তৈরি নয়া রকেটে চেপে মহাকাশ অভিযানে বেরিয়ে আবারও ইতিহাস রচনা করলেন সুনীতা। ঢের আগে যদিও এই অভিযান সম্পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু প্রযুক্তিগত ত্রুটির কারণে বারবার অভিযান বাতিল হয়। রকেটের আসনে বসে পড়ার পরও নেমে আসতে হয় সুনীতা এবং ব্যারিকে। তবে এবার সবকিছু ভালোই ভালো সম্পন্ন হয়েছে। মহাকাশ গবেষণার ছাড়াও ব্যবসায়িক স্বার্থে মহাকাশ অভিযানকে কাজে লাগাতে চাইছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা Nasa. তাদের সেই লক্ষ্য পূরণের পথে এই অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনকুবের ইলন মাস্কের বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থা স্পেস এক্সকে টেক্কা দিতে চায় Nasa. মহাকাশ অভিযানকে আরও নিরাপদ এবং টেকসই করে তুলতে কাজ করছে Nasa. নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল অন করে রাখুন এবং নিয়মিত আমাদের সাথে থাকুন।